نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن أبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال عليه الصلاة والسلام. শ্রদ্ধেয় সভাপতি হযরত উলামায়ে কেরাম, সম্মানিত সুধী সমাজ, দূর দূরান্ত থেকে আগত সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার ও আমার পর্দানিসীন মা ও বোনেরা, বৃষ্টি আল্লাহর ইচ্ছায় আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে বৃষ্টি বন্ধ রাখতে পারতেন, কিন্তু বৃষ্টি আসার কারণে আপনাদের যে অসুবিধা হচ্ছে, যে কষ্ট হচ্ছে, এই অসুবিধার কারণে, কষ্টের কারণে আল্লাহ আপনাদেরকে যে পুরস্কার দিবেন, বৃষ্টি না আসলে সেই পুরস্কারটা পাইতেন না। বৃষ্টি না আসলে সেই পুরস্কারটা আপনারা পাইতেন না। আল্লাহ যখন বান্দাকে তার আমলের চেয়ে বেশি পুরস্কার দিতে চান, যে নেক আমল করল এই নেক আমলের দ্বারা বান্দা যে পুরস্কারের যোগ্য হয়, আল্লাহর যদি ইচ্ছা হয় এর চেয়ে বেশি পুরস্কার দেওয়ার, তাহলে বেশি পুরস্কার, অতিরিক্ত পুরস্কারের আমল তো সে করেনি, তখন আল্লাহ তাকে কোনো একটা অসুবিধায় ফেলে, কোনো না কোনো কষ্ট দিয়ে আল্লাহ তাকে এক্সট্রা পুরস্কারের যোগ্য বানায় দেন। বুঝে থাকলে বলেন তো, বৃষ্টি আসাটা আমাদের জন্য ক্ষতি না উপকার? উপকার। বৃষ্টি না আসলেও আপনারা সওয়াব পাইতেন। একটা ইসলামী সম্মেলনে, সিরাত সম্মেলনে যোগদান করার সওয়াব পাইতেন, অতিরিক্ত পুরস্কার পাইতেন না। আল্লাহর ইচ্ছা আপনাদেরকে আরো অতিরিক্ত পুরস্কার দেওয়ার, এই জন্য বৃষ্টি দিয়া কিছুটা অসুবিধা সৃষ্টি কইরা, কিছুটা কষ্ট দিয়া আল্লাহ আপনাদেরকে অতিরিক্ত পুরস্কারের যোগ্য বানাইয়া দিয়েছেন। এই জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আপনি ইচ্ছা করলে আমাদেরকে অসুবিধায় না ফেলেও অতিরিক্ত পুরস্কার দিতে পারেন, আমাদেরকে কষ্টে না ফেলেও আমাদেরকে অতিরিক্ত পুরস্কার দিতে পারেন। তাই আল্লাহ মেহেরবানি করে, দয়া করে আমাদের পরিবেশটা অনুকূল করে দিয়ে আমাদেরকে যথাযথ পুরস্কৃত হওয়ার সৌভাগ্য দান করুন। আমি আশা করি আপনারা জানেন যে এই মুবারক সিরাতুন নবী সম্মেলনের আয়োজন, এই মুবারক সম্মেলনের আয়োজনটা সিরাতুন নবী নামে করা হয়েছে।
আমি অতীতে একাধিকবার আপনাদেরকে বলেছি, সিরাতুন নবী কথার মর্ম হল মহানবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ইতিহাস। সিরাতুন নবী অর্থ মহানবীর জীবন ইতিহাস। মহানবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুনিয়াতে তেষট্টি বৎসরের জীবন ইতিহাস আছে। তেষট্টি বৎসর আগে এক রবিউল আউয়াল মাসে তিনি জন্মগ্রহণ করার মাধ্যমে এই পৃথিবীতে শুভাগমন করেছিলেন। আবার তেষট্টি বৎসর পরে আরেক রবিউল আউয়াল মাসে তিনি এই পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছেন। দুই রবিউল আউয়ালের মধ্যবর্তী সময়কাল তেষট্টি বৎসর। দুনিয়াতে এই তেষট্টি বৎসর অবস্থানকালীন আমাদের নবীর জীবন ইতিহাসকে সিরাতুন নবী বলা হয়। এই সিরাতুন নবী বা আমাদের নবীর জীবন ইতিহাসের প্রধান তিনটি অধ্যায় আছে। প্রথম অধ্যায় চল্লিশ বৎসরের, দ্বিতীয় অধ্যায় তেইশ বৎসর, দ্বিতীয় অধ্যায় তেরো বৎসরের, তৃতীয় অধ্যায় দশ বৎসরের। যারা বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট করেই কথা শুনতেছেন, তারা পরবর্তী কথাগুলি বুঝার স্বার্থেই মনে রাখুন, সিরাতুন নবীর প্রধান তিনটি অধ্যায় আছে। প্রথম অধ্যায় চল্লিশ বৎসরের, দ্বিতীয় অধ্যায় তেরো বৎসরের, তৃতীয় অধ্যায় দশ বৎসরের। চল্লিশ আর তেরো তিপ্পান্ন আর দশ, এই হইল তেষট্টি বৎসরের জীবন ইতিহাস, যাকে সিরাতুন নবী বলা হয়। চল্লিশ বৎসরের জীবন ইতিহাসের একটা বৈশিষ্ট্য আছে, তেরো বৎসরের জীবন ইতিহাসেরও আলাদা একটা নাম আছে এবং তার একটা বৈশিষ্ট্য আছে। দশ বৎসরের জীবন ইতিহাসেরও আলাদা একটা শিরোনাম আছে এবং তার একটা বৈশিষ্ট্য আছে। চল্লিশ বৎসরের জীবন ইতিহাস, জীবন ইতিহাসের সিরাতুন নবীর প্রথম অধ্যায়, এর শিরোনাম হল কাবলান নবুয়ত, নবুয়তের দায়িত্ব প্রদানের পূর্ববর্তী জীবন ইতিহাস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী দুনিয়াতে আসার সাথে সাথেই নবুয়তের দায়িত্ব অর্পণ করেননি। আমাদের নবী দুনিয়াতে আসার আরো চল্লিশ বছর পরে আল্লাহ তাকে নবুয়তের দায়িত্ব অর্পণ করেছেন। কাজেই দুনিয়াতে আসার পর থেকে নবুয়তের দায়িত্ব পাওয়ার পূর্ব পর্যন্ত এই চল্লিশ বৎসরের জীবন ইতিহাসকে কাবলান নবুয়ত বলা হয়। কাবলান নবুয়ত এর অর্থই হল নবুয়তের দায়িত্ব প্রদানের পূর্ববর্তী জীবন ইতিহাস। এটা হলো আমাদের নবীর জীবন ইতিহাস, সিরাতুন নবীর প্রথম অধ্যায়। আর ওহী নাজিল শুরু হওয়ার পর থেকে নবী মক্কা শরীফে আরো তেরো বৎসর অবস্থান করেছিলেন। ওহী নাজিল শুরু হওয়ার পর থেকে মক্কায় অবস্থানকালীন তেরো বৎসরের জীবন ইতিহাসের শিরোনাম হল মক্কি জিন্দেগি। এটা মনে রাখুন, ওহী নাজিল শুরু হওয়ার পর থেকে নবী যে মক্কায় আরো তেরো বৎসর ছিলেন, এটা হইল সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের শিরোনাম মক্কি জিন্দেগি। বুঝে থাকলে বলুন তো, মক্কি জিন্দেগি কত বৎসরের? তেরো বৎসরের। এই তেরো বৎসরের মক্কি জিন্দেগিরও আরেকটা বৈশিষ্ট্য আছে। তারপর আগের চল্লিশ আর পরের তেরো, তিপ্পান্ন বৎসর বয়সে নবী হিজরত করে মদিনা শরীফ চলে গেলেন। সেখানে যাওয়ার পরে আরো দশ বৎসর অতিবাহিত করেন পবিত্র মদিনা নগরীতে। মদিনায় অবস্থানকালীন দশ বৎসরের জীবন ইতিহাসকে রাসূলের মাদানী জিন্দেগি বলা হয়। তিন অধ্যায়ের তিনটা নাম আগে মনে রাখুন। প্রথম অধ্যায়ের নাম কাবলান নবুয়ত, দ্বিতীয় অধ্যায়ের নাম মক্কি জিন্দেগি, তৃতীয় অধ্যায়ের নাম মাদানী জিন্দেগি। মনে রাখতে পারবেন? মনে রাখতে পারলে পরবর্তী কথাগুলি বোঝা সহজ হবে। বুঝে থাকলে বলুন তো, আমাদের নবীর জীবন ইতিহাসকে কি বলে? সিরাতুন নবী। সিরাতুন নবীর অংশ কটা? তিনটা। প্রথম অংশের নাম হলো কাবলান নবুয়ত, পরিমাণ চল্লিশ বছর। দ্বিতীয় অংশের নাম হলো মক্কি জিন্দেগি, পরিমাণ তেরো বছর। দ্বিতীয় অংশ তৃতীয় অংশের নাম মাদানী জিন্দেগি, তৃতীয় অংশের পরিমাণ দশ বৎসর। চল্লিশ আর তেরো তিপ্পান্ন আর দশ, এই হইল তেষট্টি বৎসরের জীবন ইতিহাস। আপনাদের ধৈর্যের প্রতি দয়া করে আমার মনে হয় আল্লাহ বৃষ্টি আস্তে আস্তে কমাইতেছেন। একদিকে মনোযোগে কথাগুলি শুনতে থাকুন, অপরদিকে মনে মনে আল্লাহর কাছে দোয়া করতে থাকুন, আল্লাহ যেন আপনাদের কষ্টের প্রতি সদয় হয়ে বৃষ্টি আরো কমাইয়া দেন এবং আমাকে যেন তৌফিক দান করেন আপনাদেরকে সিরাতুন নবী সম্পর্কে কিছু কথা বলার। সিরাতুন নবীর তিন অধ্যায়ের তিনটা বৈশিষ্ট্য আছে। প্রথম অধ্যায়ের বৈশিষ্ট্য হল, প্রথম অধ্যায় কতদিনের? চল্লিশ বৎসরের। সিরাতুন নবীর প্রথম অধ্যায় চল্লিশ বৎসরের। এই চল্লিশ বৎসরের বৈশিষ্ট্য হল নবীর জন্য নবুয়তের দলিল। হয়তো বুঝবেন না, না বুঝলেও নামটা মনে রাখেন। সিরাতুন নবীর প্রথম অধ্যায় চল্লিশ বৎসরের বৈশিষ্ট্য হল নবীর জন্য নবুয়তের দলিল। বুঝে না বুঝে কথাটা মনে রাখুন, একটু পরে ইনশাআল্লাহ বুঝবেন। প্রথম অধ্যায় চল্লিশ বৎসর এর বৈশিষ্ট্য কি? নবীর জন্য নবুয়তের দলিল। নবীর জন্য নবুয়তের দলিল বলতে কি বুঝায়? এই চল্লিশ বৎসরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর দ্বারা এমন কতগুলি ঘটনা ঘটাইছেন যেই ঘটনাগুলি প্রমাণ করে যে তিনি সাধারণ মানুষ না, একজন বিশিষ্ট নবী। চল্লিশ বৎসরের জীবন ইতিহাসের অসংখ্য অগণিত ঘটনা তিনি সাধারণ মানুষ বলে প্রমাণ করে না অসাধারণ নবী বলে প্রমাণ করে? তাহলে চল্লিশ বৎসরের জীবন ইতিহাসটা কার জন্য কিসের দলিল হলো? নবীর জন্য নবুয়তের দলিল হলো। এই চল্লিশ বৎসরের ভিতরে অনেকগুলি ঘটনা আল্লাহ নবীর দ্বারা ঘটাইছেন, যেই ঘটনা প্রমাণ করে তিনি উম্মত না, তিনি নবী। যেমন এক দুইটা উদাহরণ শুনেন।